পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, আমরা যখন ইন ইংলিশ কোনো কথা বলি তখন আমাদের গ্রামাটিক্যাল মিস্টেক হয়। আমরা অনেক ধরনের গ্রামাটিক্যাল মিস্টেক করে ফেলি। আসলে আমি যেই লাইনটা বলছি সেই লাইনে অনেকগুলো শব্দের ব্যবহারে ভুল থাকে এবং বিভিন্ন গ্রামাটিক্যাল মিস্টেক আমরা করি। তো আমরা টোস্টমাস্টার্স ইন্টারন্যাশনালের মাধ্যমে বাংলাদেশে যে টোস্টমাস্টার ক্লাবগুলো রয়েছে, এখানে যখন কেউ স্পিচ দেয় সেটা তার পাথের উপর বেস করে যখন সে প্রিপেয়ার্ড স্পিচ দেয় বা টেবিল টপিক স্পিচ সেশনে হঠাৎ করে একটা টপিক পেয়ে তার উপরে যখন সে স্পিচ দেয়, সেই স্পিচে সে যখন গ্রামাটিক্যাল মিস্টেক করে, সেখানে একজন জাজ থাকেন, একজন ইভালুয়েটর থাকেন, একজন শিক্ষক থাকেন যিনি সেটা ইভালুয়েট করেন যে এই ব্যক্তি স্পিচ দেওয়ার সময়, অর্থাৎ স্পিচ দেওয়ার সময় কোথায় কোথায় ভুল করেছেন, যা আপনাকে সঠিক নির্দেশনা দেয় আপনি কিভাবে আপনার সঠিক স্পিচ সেখানে প্রদান করবেন বা কোথাও গেলে কিভাবে সঠিকভাবে কথা বলবেন। আর আপনাদের এই পাবলিক স্পিকিং এর সমস্যাগুলো দূর করতে আপনার টোস্টমাস্টার্স ইন্টারন্যাশনালের আন্ডারে যে ক্লাবগুলো রয়েছে বাংলাদেশে, বিশেষ করে আমার এরিয়া বি ফোরে, আমি Area B four director হিসেবে আছি, সেখানে আপনারা বিভিন্ন ক্লাবে জয়েন হতে পারেন এবং জয়েন করে আপনার ডেভেলপমেন্ট করতে পারেন। আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।